একদিনেই আদানির সম্পদ মূল্য কমল ৫৭০ কোটি ডলার, ভারতের বাজারে তোলপাড়। ৩ বছর আগে ২০২৩ সালের ২৫ জানুয়ারি প্রকাশিত হয় হিনডেনবার্গ প্রতিবেদন। অভিযোগ, আদানি গোষ্ঠী জালিয়াতি করে শেয়ারের দাম বাড়িয়েছে। ভারতের বাজারে রীতিমতো তোলপাড় পড়ে যায়। তার জেরে সেদিনেই আদানি গোষ্ঠীর ১০ কোম্পানির মোট বাজার মূলধন কমে যায় ১ লাখ কোটি রুপি। ২৩ জানুয়ারি ২০২৬ আবারও যেন সেই দুঃস্বপ্ন ফিরে এলো। গতকাল ভারতের সপ্তাহের শেষ কার্যদিবসে আদানি গোষ্ঠীর কোম্পানিগুলোর বাজার মূলধন কমেছে ১২.৫ বিলিয়ন বা ১,২৫০ কোটি ডলার বা ১,০১,০০০ কোটি রুপির বেশি। ফলে জানুয়ারির এই শেষ সপ্তাহ আদানিদের জন্য দুঃস্বপ্নের মতোই হয়ে গেছে। এ ঘটনার জেরে একদিনে গৌতম আদানির সম্পদ মূল্য কমেছে ৫.৭ বিলিয়ন বা ৫৭০ কোটি ডলার। ফোর্বস ম্যাগাজিনের ধনীদের তালিকায় তার অবস্থান এখন ৩০তম। এবার অবশ্য হিন্ডেনবার্গের সংশ্লিষ্টতা নেই। বার্তা সংস্থা রয়টার্সের সংবাদে বলা হয়েছে, সম্প্রতি US Securities and Exchange Commission কর্তৃপক্ষ গৌতম আদানি ও সাগর আদানিকে জালিয়াতি ও ঘুষ দেওয়ার পরিকল্পনার অভিযোগে সরাসরি ইমেল করে সমন পাঠানোর অনুমতি চেয়ে মার্কিন আদালতের কাছে আবেদন করেছেন। ২০২৪ সালের নভেম্বরে যুক্তরাষ্ট্রের কর্তৃপক্ষ আদানি গ্রুপের কয়েকজন নির্বাহীর বিরুদ্ধে অভিযোগ তোলে। আদানি গ্রিন এনার্জির উৎপাদিত বিদ্যুৎ কেনার ব্যবস্থা করতে ভারতীয় কর্মকর্তাদের ঘুষ দেওয়ার পরিকল্পনায় জড়িত ছিলেন তারা। আদানি গ্রিন এনার্জি আদানি গোষ্ঠীরই কোম্পানি। এ ঘটনায় যুক্তরাষ্ট্রের Securities and Exchange Commission Gautam Adani ও সাগর আদানির বিরুদ্ধে দেওয়ানি মামলা করেন। আদানি পরিবার ও আরও কয়েকজন আসামির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ যে ফৌজদারি মামলা করেছে সেটা তার থেকে আলাদা। আদালতের নথি অনুযায়ী বিচার বিভাগের মামলাটি এখনও চলমান। যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী যেসব বিদেশি কোম্পানি মার্কিন বিনিয়োগকারীদের কাছ থেকে অর্থ সংগ্রহ করে তারা ব্যবসা পাওয়ার জন্য বিদেশে ঘুষ দিতে পারে না। একই সঙ্গে মিথ্যা বা বিভ্রান্তিকর তথ্যের ভিত্তিতে বিনিয়োগ আহ্বান করাও আইনত নিষিদ্ধ। আদানি গ্রিনের শেয়ার যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারে লেনদেন না হলেও মার্কিন বিনিয়োগকারীরা বৈশ্বিক ব্রোকারেজ কোম্পানিগুলোর মাধ্যমে আদানি গোষ্ঠীর শেয়ার কিনতে পারেন, যেখানে মার্কিন বিনিয়োগকারীদের স্বার্থ জড়িত মার্কিন আদালত হস্তক্ষেপ করতে পারে। এদিকে আদানি গ্রুপ যথারীতি এসব অভিযোগ ভিত্তিহীন আখ্যা দিয়েছে। সেই সঙ্গে নিজেদের রক্ষায় সম্ভাব্য সব ধরনের আইনি পদক্ষেপ নেবে তারা, সে কথাও জানিয়েছে। তবে ২১ জানুয়ারির সর্বশেষ এসইসি নথি নিয়ে রয়টার্স আদানি গোষ্ঠীর মন্তব্য চাইলেও সেই অনুরোধে তারা তাৎক্ষণিকভাবে সাড়া দেননি। বাজার বিশ্লেষক আম্বারিশ বালিগা রয়টার্সকে বলেন, বিনিয়োগকারীরা ভেবেছিলেন আদানি গোষ্ঠী দায় মুক্তি পেয়ে গেছে, সবকিছু মিটে গেছে। এই যখন বাস্তবতা, তখন হঠাৎই যেন এসইসির নথি সামনে এসে পড়ল।
শুক্রবার এ খবর সামনে আসতেই আদানির শেয়ার মূল্য ধস নামে। ফলত ভারতের শেয়ার বাজারের অন্যতম প্রধান দুই সূচক সেন্সেক্স ও নিফটিতেও নামে ধস। এর জেরে গতকাল শুক্রবার ভারতের শেয়ার বাজার থেকে বিনিয়োগকারীদের ৬,০৮,০০০ কোটি রুপির মূলধন কমে গেছে। সংবাদে জানানো হয়েছে, এসইসি কর্তৃপক্ষ আদালতকে জানিয়েছে, গত বছর আনুষ্ঠানিকভাবে পথে সমন জারির দুটি অনুরোধ প্রত্যাখ্যান করেছে ভারত। যুক্তরাষ্ট্রে ভারতের কোনো বৃহৎ ব্যবসায়িক গোষ্ঠীর বিরুদ্ধে প্রথম মামলা। মার্কিন বাজারের নিয়ন্ত্রক সংস্থা আদানি গোষ্ঠীর প্রতিষ্ঠাতা ও তার আত্মীয়ের বিরুদ্ধে সমন জারির চেষ্টা করছে। ভারতের শেয়ার বাজারের অবস্থা এমনিতেই ভালো নয়। বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ তুলে নিচ্ছে, ফলে ভারতীয় মুদ্রা রুপিরও দরপতন হচ্ছে। প্রতি সপ্তাহে নতুন রেকর্ড গড়ছে রুপির দরপতন। এর মধ্যে গ্রিনল্যান্ড নিয়ে ভূ রাজনৈতিক উত্তেজনা কমে আসায় বৃহস্পতিবার ভারতের বাজারে প্রধান সূচকগুলোর উত্থান হয়, কিন্তু তার ঠিক পরের দিনেই বাজারে ফিরল বিক্রির চাপ। বাস্তবতা হলো, এই বিক্রির চাপে গতকাল শুক্রবার Adani Green, Adani Enterprises, Adani Energy ও আদানি পোর্টসের শেয়ারের দাম ১৪% পর্যন্ত কমে যায়। পরিসংখ্যানে দেখা যায়, শুক্রবার দিন শেষে ৭৬৯ পয়েন্ট কমে সেন্সেক্স থামে ৮১,৫৩৭ পয়েন্টে। নিফটির পতন হয় ২৪১ পয়েন্ট। দিন শেষে এই সূচক শেষমেশ ২৫,০৪৮ পয়েন্টে এসে থামে।